কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিলেন বাংলার দুই সাংসদ। 2014 সালে মোদী প্রথমবারের জন্য প্রধানমন্ত্রী হন। সেবার বাংলা থেকে দুজনকে প্রতিমন্ত্রী করা হয়েছিল, আসানসোলের সাংসদ বাবুল সুপ্রিয় এবং দার্জিলিংয়ের সুরেন্দ্র সিং অহলুওয়ালিয়া মোদীর প্রথম মন্ত্রিসভায় স্থান পান। 2019 সালে মন্ত্রী হিসেবে শপথ নেন আসানসোলের সাংসদ বাবুল সুপ্রিয় এবং রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী। 2021 সালের জুলাই মাসে অবশ্য মন্ত্রিসভায় রদবদলের সময় বাবুল ও দেবশ্রীকে সরিয়ে দেওয়া হয়। বনগাঁর সাংসদ Shantanu Thakur, অন্যদিকে কোচবিহারের সাংসদ নিশীথ প্রামাণিক, আলিপুরদুয়ারের সাংসদ জন বার্লা এবং বাঁকুড়ার সাংসদ সুভাষ সরকার মোদীর মন্ত্রিসভায় জায়গা পেয়েছিলেন। তবে প্রত্যেকেই প্রতিমন্ত্রী হন। এখনও পর্যন্ত মোদীর কোনো মন্ত্রিসভায় বাংলা থেকে কাউকে পূর্ণমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়নি। তবে এবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিলেন বালুরঘাটের সাংসদ Sukanta Majumder এবং বনগাঁর সাংসদ Shantanu Thakur. গতকাল সন্ধ্যায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাদের শপথ বাক্য পাঠ করান। এবারও বাংলা পূর্ণমন্ত্রী থেকে বঞ্চিত থাকল। Sukanta Majumder এবং Shantanu Thakur কে রাষ্ট্রমন্ত্রী করা হয়েছে। এর আগে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রীর দায়িত্ব সামলেছেন Shantanu Thakur. তবে Sukanta Majumder এই প্রথম মন্ত্রী হলেন। এই ধরনের আরও আপডেট পেতে আজই চ্যানেল সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।